যেহেতু গানের অনুষ্ঠানটা এইভাবে চট করে হয় না, তো তারপরেও আমি আপনাদের একটু ওই অভ্যুত্থানের পরেই আমি এটা আপনাদের জন্য পারফরমেন্স করেছিলাম। বোধহয় দেখেছেন যে নতুন একটি কনসার্ট হলো আমাদের, সেই কনসার্টে আমি পারফরমেন্স করেছিলাম। আপনারা যারা পুরো গানটি শোনেননি, আমি কয়েকটা লাইনগুলো শুনবেন এবং তারেক রহমানের সবার আগে বাংলাদেশ স্লোগানটি। একটি অঙ্গীকার বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, মানবিক শক্তির বাংলাদেশ, নতুন সূর্যের বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। তাজা রক্তে ঝরা বাংলাদেশ, ছাত্র জনতার বাংলাদেশ, আত্মত্যাগেরই বাংলাদেশ, প্রাণের বিনিময়ে বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, এ মাটির অধিকার বাংলাদেশ, ভালোবাসা সাম্যের বাংলাদেশ, তোমার আমার বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। ধন্যবাদ।